দিন কয়েক থেকেই লাগাতার বৃষ্টি। বর্তমানে নিম্নচাপের প্রভাবে মুর্শিদাবাদ জেলায় কোথাও হালকা, কোথাও মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টিপাত চলছে। আবহাওয়া দপ্তর সূত্রে এই বৃষ্টি আরও দিন কয়েক চলবে। সামনেই রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, যার কারণে নাওয়া খাওয়া ভুলে কাজে ব্যস্ত মৃৎশিল্পীরা। কিন্তু এই অসুররূপী বৃষ্টি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মৃৎশিল্পীদের। মৃৎশিল্পীরা প্রত্যেকেই চরম আশঙ্কায় রয়েছেন এই প্রাকৃতিক দুর্যোগকে দেখে। এইভাবে যদি দিন কয়েক ধরে বৃষ্টি চলতে থাকে, বৃষ্টি অনেক ক্ষতির সম্মুখীন হবেন মৃৎশিল্পীরা।
বৃষ্টি হলে তো আমাদের আগাগোড়া সমস্যা দেখা দেয়। এই যা বৃষ্টি লাগিয়েছে, এরকম যদি আর কিছুদিন থাকে তাহলে আমাদের বেশ ভালোই সমস্যার মধ্যে পড়তে হবে।
মানে কি কি এখন কোন পর্যায়ে কাজ চলছে ঠাকুরের?
এখন আমাদের ধরেন এই বাঁধাবাঁধি, তারপরে ধরেন এক মাটি দেওয়া হচ্ছে, দু মাটি হচ্ছে, এই কাজগুলো মানে মাটির কাজ এখনও কমপ্লিট হয়নি। মাটির কাজ চলাকালীন যদি বৃষ্টি হয় তাহলে একটু সমস্যাই দেখা যায়।
কীভাবে কি করছেন? তিরপল টিরপল এরকম?
এখন ওই তিরপল টিরপল টানিয়ে এখন যতটা পারা যাচ্ছে করছি, এখন করতে তো হবে।
ঠাকুর তো শুকাচ্ছে না তাড়াতাড়ি।
ঠাকুর শুকোচ্ছে না এখন, তারপর লাস্ট ফিনিশিং দেখাতে হবে, সেরকম হলে গ্যাস ল্যাম্প ট্যাম্প দিয়ে হ্যাঁ, গ্যাস ট্যাস ব্যবহার করলে খরচাটা অনেক অনেকই বেশি হয়।
হ্যাঁ, গ্যাস ট্যাস ব্যবহার করলে তো খরচটাও বেড়ে যাবে। সেক্ষেত্রে তো দাম অতটা পান না।
না, দাম যেটা হয়ে গেল কমিটির সঙ্গে সেইটুকুনি, তারপরে এবার কীভাবে আমরা ঠাকুর ডেলিভারি করবো সেটা আমাদের ব্যাপার, তো ওইগুলো আর কমিটিরা কিছু দেখবে না।
সমস্যার মধ্যে তো আছেন।
সমস্যার মধ্যে আছে।
মানে কপালে কি চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে যে ঠাকুর এই বৃষ্টি যদি না হয় তাহলে ঠাকুর শুকাবে না, এই বৃষ্টি হচ্ছে ধরো।
বৃষ্টি যদি যাই হোক, এখনও যে টাইম আছে আশা করছি যাই হোক, এই নিম্নচাপটা এখন কদিন থাকবে এখন বলতে পারছি না। বৃষ্টি হলে তো সমস্যাটা খুবই বেশি, একটু রোদেরই আমাদের যে ঠাকুর যে পর্যায়ে এখন হয়ে আছে, মোটামুটি দিন সাতেক রোদ পেলে আমাদের ঠাকুর মোটামুটি ঝরঝরে হয়ে যাবে।
কি নাম?
আচ্ছা, আমার নাম শ্রীদাম হালদার।